নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, যত দেখছি তত যেন নিজেই বিশ্বাস করতে পারছি না। মিনমিন করে আন্দোলন করলে কোনো লাভ হবে না। চাকরি ফিরে পাওয়ার জন্য জেলায় জেলায় প্রচার চাই। আপনি যদি যোগ্য চাকরিহারা শিক্ষক হয়ে থাকেন, তাহলে আপনার ভাগের লড়াইটা আপনি নিজে করার জন্য সঙ্গ দিন। আমি সুমন বিশ্বাস নিজে ভাগের লড়াইটা লড়তে এসেছি, আপনি সঙ্গ দিতে পারেন। এমনই তার আত্মবিশ্বাস। সেই আত্মবিশ্বাসের কণ্ঠে তিনি কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিচ্ছেন যে যারা তার চাকরিটা চুরি করেছে, যাদের জন্য চাকরি গেছে, তাদের বিরুদ্ধে তার লড়াই।
আমাদের যারা ডেপুটেশনের টিম যাবেন, 5 জনের মতো আপনারা আসবেন, 5 পার্সন শিক্ষাকর্মীদের লিখবো, পাড়ায় পাড়ায় দেয়ালে দেয়ালে লিখবো, চাকরি কেন হাত ভেঙে দাঁড় করিয়ে দাও।
গোল গোল করে দাঁড়িয়ে যান।
আমরা কিন্তু দেয়ালে দেয়ালে লিখবো। কি হয়েছে? আচ্ছা, আমরা সে কথাই বলতে এসেছি। সচরাচর কি হয়েছে, কোচবিহার থেকে কলকাতা গেছে আন্দোলন করতে, বারবার আমরা ফিরে এসেছি। আমরা জেলায় জেলায় বেরিয়েছি, আমরা সমস্ত জেলায় যাব। আগামী 30 তারিখ বাঁকুড়ায় যাব। আমরা যাব আমাদের নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য। পুলিশ প্রশাসন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার কারিগর যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা তাদের জীবন আর সংকটে যোগ্য শিক্ষাকর্মীদের মুখের ভাত কেড়ে নিয়েছে, হাতে একটা ফুটো বাটি ধরিয়ে দিয়েছে চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লজ্জা লাগে। চোর মুখ্যমন্ত্রী হায় হায়, নির্মমতা লজ্জা লজ্জা, এই চোর মমতা লজ্জা লজ্জা, এই চাকরি চোর মমতা বাংলা থেকে দূর হটো। এইসব আমরা দেয়ালে দেয়ালে লিখবো। পুলিশের যেসব আধিকারিক আইবিএসবি আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দেবেন আমরা লড়াইয়ে সম্মুখ সমরে লড়তে নেমেছি, মিউ মিউ করার জন্য আসিনি। আর ডিআই অফিসের যিনি ডিআই রয়েছেন, আপনার কাছে আমরা চা খাওয়ার জন্য নিশ্চয়ই যাব না। আপনি কুচবিহারের যে not found to be, not specifically found to be tainted যে একটা তালিকা প্রকাশ করেছেন, আপনার উপরে যিনি ওই ব্রাত্য বসু রয়েছে তাদেরকে বলুন আগামী 14 তারিখ না, আগামী 2-3 দিনের মধ্যে ওটাকে ওখান থেকে যারা যোগ্য আছে টোটাল, শুধু এই তালিকা নয়, যোগ্যদের তালিকা দিন, নইলে আপনাদের চেয়ার পেয়ার আর থাকবে না, ভেঙে শেষ চুর মার করে দেবো।
পৃথিবীর কোনো শক্তি নেই। আমরা বলে দিয়ে গেলাম, এই যে কোচবিহারের মাটিতে পৃথিবীর কোনো শক্তি নেই। আমরা আইন ভাঙতে চাই না, কিন্তু যেদিন আমরা আইন ভাঙবো চুরমার করে দেবো, চুরমার করে দেবো। আমরা বলে দিয়ে গেলাম এখানে পরিষ্কার কথা। প্রশাসনকে বলতে চাই, আমরা সিপি সাহেবকে বলেছি, মনোজ বর্মাকে, আমরা ডিজিকে বলেছি, চিফ সেক্রেটারিকে বলেছি, যে আইন মানুষের জন্য, বিধানসভার মাননীয় স্পিকারকে বলেছি, চিফ হুইপ নির্মল ঘোষকে বলেছি, যে আইন মানুষের জন্য ভাঙবো না। আর মানুষের আইন, আইনকে মানুষ ভগবানের চোখে দেখে। আর সেই ভগবান যদি আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে না দিতে পারে, তার বিরুদ্ধে লড়াই করার জন্য, এই রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা কিন্তু প্রস্তুত হয়ে যাব। আমরা যে হাতে পেন ধরেছি সে হাতে বোমা মারতেও জানি, সে হাতে অস্ত্র ধরতেও জানি। ধরে দেখাবো আগামী দিনে, আগামী দিনে সম্মুখ সমরে আপনাদের ফায়ার মিস হলো, সেদিন আমাদের ফায়ারটা মিস হবে না, জেনে রাখবেন। আমরা বলে গেলাম এই কথা কোচবিহারের মাটিতে। প্রশাসনকে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিন, যোগ্য তালিকা দিয়ে সব অংশের যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের চাকরি বাঁচানোর ব্যবস্থা করুন। আর কোচবিহারের মানুষ আপনাদের পায়ে নমস্কার, ধন্যবাদ।
দাও আমাকে দাও।
শিক্ষাকর্মীদের থেকে দুজন আসবেন।
ধরো, আমি কথা বলবো একজন। ব্যানারটা।
না, উনি দিয়েছেন, হবে না। হ্যাঁ।